এই ছোট বাচ্চাগুলো কি করে গিয়া দেখি তো, ওরা মনে হয় মাছ ধরতেছে। কিভাবে যাব? ওকে, এখানে তো কাদা। আয়, তোমরা কি করো? কি করো তোমরা? মাছ মাছ ধরতেছো?
আর পাই কত
কি এম না কি এন মানে?
আর পাই কি আপনার?
না, ওখানে পাইলাম তাই চালাইতেছি। হ্যাঁ আসলেই। আচ্ছা, এখানে আমার নামতে হবে, বাট এখানে একটু কাদা আছে বটে। বাড়ি গিয়ে দেখি অ্যাকচুয়ালি ওরা কি মাছ ধরতেছে, ওদের সাথে একটু মজা করা যাক। কি মাছ ধরতেছো তোমরা? এখানে মাছ আছে? ও মাই গড, বিশাল বড় একটা তেলাপিয়ার বাচ্চা ধরছো।
আর এর ভিতর দূরে শৈল আছে,
দেখি কি
গজার মাছের আছে,
এটা হচ্ছে, কি কি মাছ?
গজার মাছের ছাও।
এই দেখাই তো জানাই, এই যে পাইছি। কিভাবে ধরতেছো এটা? হাত দিয়ে ধরতেছো? তাই?
গলা লাইছি, তাও আমার হাতের পায়ে চলে গেল।
তোমরা যে ঠান্ডা পানি ধরতেছো, ঠান্ডা লাগবে না?
ভালো পানি, ঠান্ডা লাগবে কোনটা? রোদ উঠলে এরকম গরম হয়।
তাই? কি কি মাছ আছে এখানে?
তেলাপিয়া আছে, আর শৈল মাছ আছে, আর পুঁটি মাছ আছে।
এই মাছগুলো কোথা থেকে আসছে?
পারে
হ্যাঁ, এইগুলো কি চাষের মাছ?
মনে হয় না।
বাহ, তোমরা তো ভালোই মাছ ধরতে পারতেছো। কি কি মাছ এটা দেখি? এটা কি মাছ? শৈল মাছ, মানে টাকি মাছ না?
টাকি মাছ না, গলদর মাছের ছাউ।
ও, গজার মাছের ছাউ, গজার মাছের বাচ্চা। এখন এখানে কতগুলো মাছ হয়েছে? 500 টাকার মাছ হবে? 500 টাকার মাছ হয় নাই? কি বলো?
ছাইরি হ্যাঁ
এই মাছ কি করবা? ও, এখানে ছেড়ে দিছো। ওয়াও, এখানে তো অনেক মাছ হয়েছে। কি বলো, 500 টাকার বেশি আছে নাই মাছ? নাই কেন?
নেওয়া না এখন ডিম চাষি
এই, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? হামিম। আর তোমার নাম?
দুটা নাম আমার।
তুমি এদিকে আসো তো, দেখো তো, এদিকে আসো, দেখো তো, এই জায়গায় 500 টাকার মাছ হবে না? আমি কিনবো।
না না না, হবে না।
হবে না?
এই ছাড়িয়ে এই মাছ
এখানে থাকলে মরে যাবে না?
বলে
কেন মরবে না?
এটা তোমার এই পানি আছে না,
বাট এই তেলাপিয়া মাছটাকে ওই পুকুরে ছেড়ে দাও, তাহলে ও বেঁচে যাবে। এই তেলাপিয়া মাছটাকে পুকুরে ছেড়ে দাও, নাহলে অনেক কষ্ট পাচ্ছে দেখো।
এইগুলো কষ্ট পাবি না জীবনে।
হ্যাঁ, বাড়ি নিয়ে কি করবা? বাট ওকে পুকুরে ছেড়ে দিলেও তোমাকে অনেক দোয়া দিবে, আসলে দোয়া দিবে। তাহলে ওইটা আমাকে 10 টাকা বিক্রি করে দাও, ওই তেলাপিয়া মাছটা 10 টাকা বিক্রি করে দাও আমাকে, দাও আমাকে 10 টাকায় দাও। এই নাও 10 টাকা দিচ্ছি আমি। হ্যাঁ, শুধু তেলাপিয়া মাছটা আমাকে দাও। এই না 10 টাকা, এই 10 টাকা। এবার আমাকে তেলাপিয়া মাছটা দাও।
এটা রাখি ব্যাগের ভিতরে রাখলাম এখন।
হ্যাঁ, আর এখানে 500 টাকার মাছ নাই না?
দুজনে পাঁচ পাঁচ করে শুধু এটা শোল মাছ আছে আর
আচ্ছা তাহলে দাও, আমাকে দাও।
হাতে দিব।
হ্যাঁ হাতে এই একটাই আছে। ওকে ওকে, I guess আমি 10 টাকা দিয়ে একটা তেলাপিয়া মাছ কিনেছি।
আর একটা ছিল।
এটাকে এখন আমি কি করবো বলেন তো? ওদেরকে বলছিলাম, বাট ওরা আসলে ছাড়তেছিল না। বাট আমি ওকে যেটা করব, আমি ওকে মারবো না, আমি ওকে জীবন দিব। আমি ওকে 10 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, 10 টাকার বিনিময়ে ওর জীবনটা আমি বেঁচে ফিরেছি। এই যে ওর বন্ধুরা খেলতেছে, যাও টি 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 টি, যাও যাও যাও। ও কিউট, দেখছো? যাক, আমি আসলে অনেক খুশি, ভালো একটা কাজ করলাম। এই পুকুরে আমার মনে হয় ওর মতো অনেকগুলো মাছ আছে। সো যাক, খুব ভালো লাগলো আসলে, ভালো কাজ করলে ভালো লাগে। 10 টাকার বিনিময়ে যদি ওর জীবন ফিরে পায়, ওর বন্ধুদেরকে ফিরে পায়, তাহলে এটাই অনেক ওর কাছে। ও আরও কিছুদিন বাঁচুক।